গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো welcome back to my channel. আর সকালে তোমাদেরকে দেখিয়ে নিয়েছি যে আমার পূজা দেওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে, পূজা টুজা দিয়ে। আর এখন যাব আমি কিচেনে। আজকে কিচেনে যাব, মানে এত ব্রেকফাস্টে আমরা তাড়াহুড়া নেই। ব্রেকফাস্টে তাড়াহুড়া নেই বলতে আজকে আমি রুটি বানাবো না, রোজ রোজ রুটি ভালো লাগে না, তো সেই জন্য আজকে আমি বানাবো, আজকে বানাবো না, আজকে খাবো আর কি সে চিড়া আর দই। তোমাদেরকে দেখিয়েছিলাম আমি দই পেতেছি, তো সেই দইটা দিয়ে আজকে চিড়া দিয়ে ব্রেকফাস্টটা ছেড়ে নেব। আর ছেলেকেও দিয়ে দেবো, আমিও খেয়ে নেব। আর খেয়ে যাবো একটু, আমার নাইটিগুলো নিয়েছিলাম না, মানে পয়লা বৈশাখের জন্য পর্ব করে, তো একটু নাইটিগুলো একটু সাইড মারতে হবে, তো যাবো টেলারের কাছে, তো এসে রান্না বাড়া করবো। তো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের আজকে আমার ভিডিওটা খুব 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 ভালো লাগবে। এইভাবে আমার পাশে থাকো, আমার সাপোর্ট করো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। চিরাটা নিয়ে নিয়েছি, আর এখন দইটাও নিয়ে নেব, তার সাথে একটুখানি আমি গুড় নিয়ে নেব। দেখো কেমন হয়েছে দইটা, এত একদম ভালো হয়নি, আমি এত ভালো দই পাততে পারি না বন্ধুরা, কোনোরকম করি আর কি। আমি দই দিয়ে দই দিয়ে জানো তো মানে ইসে দিয়ে ভালো পাই, গুড় দিয়ে ভালো পাই, চিনি দিয়ে ভালো পাই না। তো গুড় আছে, দেখি গুড় দিয়ে আমি নিয়ে নেব। তো চলো আমার ব্রেকফাস্টটা রেডি, খেয়ে নিই। তাহলে চলো বন্ধুরা, এই যে ব্যাগে নাইটি দুটা নিয়ে বেরিয়ে পড়লাম, এখনই চলে আসবো। দেখো কত বড় একটা গুই সাপ, কত বড় একটা গুই সাপ, আমি একটুর জন্য পাড়া দিইনি। তারপরে সেটাই বলতেছিলাম, চলো যাই নাইটি দুটা সেলাই নিয়ে আসি, একটু ঘোরাও হয়ে যাবে, আর এসে রান্না করব। কি একটা সিম্পলই রান্না করব। পনির নিয়ে আসছিলো কালকে তোমার দাদা ভাই রাত্রেবেলা, তো আমি ফ্রিজে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো ফ্রিজ ফ্রিজের থেকে বের করে রেখে আসছি এখন, নাহলে বেশি ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না, মানে কাটতেও অসুবিধা হয়ে যায়, ভেঙে ভেঙে যায়, তো সেই জন্য। তো চলো দেখতে থাকো, যাই গিয়ে আবারও যদি পারি তোমাদেরকে দেখাবো, নাহলে বাড়িতে এসে একবারে দেখা হবে। ঠিক আছে, চলো যাওয়া যাক।
তো কোনো কাম নেই।
হুম, আমার রোদ্দুর মধ্যে না।
তাহলে চলো বন্ধুরা, এই যে নাইটি দুটা সেলাই নিয়ে আসছি নাইটিগুলা। আর জানো বিছনা ওঠানোর সময় হয়নি আজকে, এত হুলস্থুল করে গিয়েছি, এসে এখন উঠিয়ে নিব ভাবছি, তার জন্য উঠাইনি। তো এখন উঠিয়ে নেব, কম্বল ওই সাইডে রেখে দিয়েছি। আর আমাদের বিছনা সব উঠানো হয়ে গিয়েছে, খালি এই বিছনাটা উঠানো হয়নি। তো চলো এখন একটু রেস্ট করে তারপরে রান্না করে নেব।
তাহলে চলো, বিছানাটা উঠানো হয়নি তোমাদেরকে বললামই। তো বিছানাটা সুন্দর করে টান টান করে উঠিয়ে নিয়েছি, আর বেডশিটটা এভাবে একটুখানি তুষকের নিচে ভালো করে গুজে দিয়েছি। তখন না বেডশিটটা ভালো সুন্দর থাকে, ভালোও লাগে। আর এদিকে গরম প্রচুর পড়ে গিয়েছে, আমাদের তো ভীষণ গরম লাগে, কিন্তু আমার ছেলের একটু ঠান্ডা লাগে, তার জন্য ওর জন্য পাতলা কম্বলটা দিয়ে দিয়েছি। তো এদিকে আমি কম্বলটা উঠিয়ে ভালো করে বিছানা টিছানা গুছিয়ে চলে যাব রান্নাঘরে রান্না করতে। অনেক দেরিও হয়ে গিয়েছে, বেলাও হয়ে গিয়েছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। তো রান্নাঘরে গিয়েই আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা প্রায় হয়ে গিয়েছে। আজকাল রান্নার মতন তেমন জোরদার কিছু নেই, সিম্পলভাবেই রান্না করে নেব। আর পনির নিয়ে আসছিলো তোমার দাদা ভাই কালকা রাত্রেবেলায়। আর জানো তো আমাদের বাড়িতে কিন্তু পনির তরকারিটা ভীষণ বেশি হয় আর কি, পনিরটাই পছন্দ করি আমরা। তো সেই জন্য এদিকে আমি পনিরের জন্য আলুগুলা ভালো করে ভেজে নিচ্ছি। আলু দিয়েই বেশি আমরা পনির বানাই, অনেকে অনেক রকম খায়, কিন্তু আমরা বিশেষ করে আলুটা দিয়েই পছন্দ করি। তো চলো আলুটা ঢাকা দিয়ে দিলাম, ভালো করে একটু সিদ্ধ হয়ে যাবে, ভাজাটাও ভালো ভালো হয়ে যাবে, ভালো করে হয়ে যাবে। আর এদিকে পনির আমি কেটে হলদি লবণ দিয়ে মেখে রেখেছি। তো আলুটা ভাজা হয়ে গেলে আমি মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দেব আলুগুলা। তো এদিকে দেখো মশলাটাও কষানো হয়ে গিয়েছে প্রায়, তেলও বেরিয়ে আসছে মোটামুটি। আর রোজের মতনই মশলা দিয়েছি, যেরকম আমি রোজ দিই তোমরা তো জানোই। তো চলো এদিকে মশলা কষানো হয়ে গিয়েছে, আলুগুলা লাল লাল ভেজে নামিয়ে নিয়েছি। তো চলো আলুগুলা ভালো করে সাতলিয়ে তারপরে আমি ঝোল দিয়ে দেব। তো এই যে হয়ে গিয়েছে আমার মোটামুটি সাতলানো সাতলানো হয়ে গিয়েছে সুন্দর করে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা সিদ্ধ হোক একটু, আর একটু সিদ্ধ হবে মনে হচ্ছে, তাই একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তো চলো আর একটু ঢাকা দিয়ে দিই, ভালো করে সিদ্ধ হয়নি সেই জন্য স্টিমটা একদম কমিয়ে দিই। আর একটা গ্যাস নষ্ট হওয়াতে আমার যা অসুবিধা হয়েছে না কি বলবো, একটা উনুনে আমার রান্না করতে হয়েছে, মানে করতেছি আর কি। তো এদিকে আমি পনিরগুলোও দিয়ে দিলাম একসাথে, পনিরগুলো ভালো করে একসাথে সাতলিয়ে নেব, তো খেতেও ভালো লাগে এভাবে। তো এদিকে আমি পনিরগুলো দিয়ে তারপর দিয়ে দিব একটু গরম মশলা। গরম মশলা প্যাকেটটা কবেই নিয়ে আসছিলাম, অনেক মানে দিন হয়েছে আনা, তিন চার দিন মতন হয়ে গিয়েছে। তো এদিকে আমি পনিরে দিয়ে দিলাম।
গরম মশলা একটু একটু লাড়াচাড়া করে নামিয়ে নেব। তা পনির বানানো হয়ে গিয়েছে, এখন পনিরটা আমি নামিয়ে নেব। তারপর বসিয়ে দিলাম একটু আলু ভাজা, কারণ আজকাল নিরামিষ তো, তো সেই জন্য ভাবলাম একটু আলু ভাজাও করে নিই, আলু ভাজার সাথে ডাল দিয়ে খেয়ে নেব। তো চলো আলু ভাজাটা নামিয়ে নেব, এখন প্রায় হয়ে গিয়েছে। আর লেবু কেটে নিয়েছি। আর কালকে রাতের অনেকগুলা, কালকে রাত্রে বলবো না, কালকে মানে দুপুরে বানিয়েছিলাম ডাল। তো এদিকে তো পনিরটা রয়েছেই। তো আজকের দুপুরের রান্নাবাড়া আমার এইটাই সিম্পলভাবে তোমাদেরকে বললামই সিম্পল রান্নাবাড়া করব। তো আলু ভাজাটাও হয়ে গিয়েছে। আর এদিকে জল ফিল্টারে বসিয়ে দিয়েছি, জলও হয়ে গিয়েছে। তো এই ফিল্টারে, বালি ফিল্টারে দিয়ে উপর এই ফিল্টারে আমি দিয়ে দেব।
তাহলে বন্ধুরা সব রান্না বাড়া করে আসছি। সব বলতে কি আজকে সিম্পলই রান্না করেছি। বললাম না তোমাদেরকে যে ডাল কালকের অনেকগুলো রয়ে গিয়েছিল, তো রাতে তোমরা দেখেছো কালকে ডিম বানিয়েছিলাম, সেই জন্য ডালটা আর ভালো চলেনি, তো ডাল রয়ে গিয়েছে, তার জন্য আর ডাল বানাইনি। আর তো তোমরা দেখেছোই। আর অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, ওই দেখো অনেকগুলো কাপড় ধুয়েছি সকালবেলা, সেগুলো তোমাদেরকে শেয়ার করিনি। তো চলো এখন কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিই। তার মধ্যে এখন বাজে আড়াইটা বাজে, দুইটা পঁচিশ হয়েছে, আড়াইটা না। তো এখন আসার সময় হয়ে গিয়েছে, ছেলে ছেলে আসার সাথে সাথে আমি মানে খেতে বসে পড়বো। ওর অপেক্ষায় থাকি, ও আসলে একসাথে খেতে বসে পড়ি, একা একা ভালোও লাগে না, তাই না? তো চলো কাপড়গুলো গুছিয়ে নিই। তাহলে চলো বন্ধুরা, সারাদিনের কাজ টাজ করে সন্ধ্যায় চা খেতে চলে আসছি। চা বানিয়ে নিচ্ছি এখন, চা খেয়ে নেব। আর রান্না বাড়া তো দুপুরে সব ছিলই, তাও রাত্রেবেলা মনে হয় কিছু বানাতে হবে, তো দেখি কি বানাই। এখন চাটা খেয়ে নিই, চার পিপাসা অনেক পেয়ে গিয়েছে। ছোটো চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের পাশে। তাহলে চলো চার সাথে নিয়ে নিয়েছি ভুজিয়া দিয়ে আর মুড়ি দিয়ে, আর সাথে একটু তেল দিয়েছি। কাঁচা কাঁচা লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা ভালো লাগে না আমার খেতে, মানে খেতে ভালো লাগে, যে খেতে গিয়ে যে দাঁতের মধ্যে পড়ে যায় না, তখন ভীষণ আমার একদম রাগ উঠে যায়। ঝাল আমি এক্সট্রা করে খেতে পারি না, তরকারিতে যতই ঝাল দেওয়া হয় আমি খেতে পারি, কিন্তু আমি এক্সট্রা করে কাঁচা লঙ্কা খেতে পারি না। তো দিয়ে নিয়েছি এখানে পেঁয়াজ কুচি করে আর ভুজিয়া, কাঁচা তেল আর একটু লবণ। কাঁচা তেল বলছি, তোমরা হয়তো বুঝতেও না পারো, তার মানে সর্ষের তেল দিয়েছি আর কি, সর্ষের তেল দিয়েছি।